আল্লাহর হাবিব বললেন, লা তাকুমুস সাতু হাত্তা ইয়াদতারিবা লিয়াতু নিসাই দাউসিন কালজিল খালাসাব। এমন সময় আসবে আমার উম্মতেরা এই পৃথিবীর ভিতরে এমন মুসলমান থাকবে, কোমর দুলায়া মুসলমানদের মেয়েরা নাচবে, গান গাবে, ঠিক কিনা বলেন? ও কোমর দুলায় যারা নাচে এরকম লোক এখন আছে না নাই? আমার দেশের বার্ষিক অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠানের ভিতরে বাপ, চাচা, উস্তাদ সব বসা, হেতে রূপবানে নাচে কোমর দোলায়া, ঠিক নেই? আর স্কুলের শিক্ষকরা দেখে হ্যাঁ তারা হাসে, কি অবস্থা আসছে চিন্তা করে। এখন আমার শিক্ষা প্রতিষ্ঠান আলিয়া মাদ্রাসার সিলেবাসের ভিতরে পর্যন্ত গান বাজনাকে, মনোরঞ্জনকে, একতারা দুতারাকে, হারমোনিয়াম পিয়ানোকে সংস্কৃতি হিসেবে ঢুকায় দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে? কোনায় যাবেন কোন মাদ্রাসার ভিতরে পড়বেন, তারপরেও একতারা দুতারা সেতারা হারমোনিয়াম পিয়ানো এগুলা শিখতে হবে, ঠিক কিনা বলেন? আবার ঠিক কন, ঠিক নেই কোন বে ঠিক? ও মুসলমান, এমন সময় চলে আসছে, বড় কষ্ট করে বলি, এই যে দাখিল মাদ্রাসাটা এখানে করছে, এই মাদ্রাসাটা মানুষের টাকার মাদ্রাসা। ওমা ঠিক তো কয় না? এ জায়গা মানুষ দিয়েছে আল্লাহর জান্নাতে এক টুকরা বাড়ি পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সুতরাং তোমাদের অবহেলার কারণে আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার শিক্ষা কার্যক্রম, আমার ছাত্র ধ্বংস হবে, তা হতে দেব না, দেব না এবং দেব না। এই জন্য এই মাদ্রাসার মাহফিলে আজকে আমরা বলতে চাই, যতজন আমরা বসছি, একটা লোক যদি আমরা এখান থেকে উঠি এটা মনে করে আমার শিক্ষা প্রতিষ্ঠান চলে যাক, আল্লাহর আদালতে আমি মুখ দেখাতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন বলেন তো দেখি, নবীজি যে হাদিস বলছেন কেমন যেন আমাদের দেশটারে দেখে দেখে বলছেন, ঠিক কিনা বলেন? উম্মতের বেহাল দশা এক। এবার দুই নম্বরে চলেন উম্মতের বেহাল দশা দেখার জন্য। লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা। মসজিদের সামনে দিয়ে রাস্তা থাকবে, উম্মতেরা রাস্তা পার হয়ে চলে যাবে, মাগার মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ার জন্য যাবে না। কি ঠিক?